নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজ আমি একটা স্পেশাল বিকেলবেলা খাওয়ার রেসিপি করব। তার জন্য আমি আগের দিন রাতে মটর ভিজিয়েছি আর কয়টা চানা দিয়ে দিয়েছি। চানা দিয়ে মটর দিয়ে স্পেশাল একটা ঘুগনি, নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ ঘুগনি তৈরি করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি এই মটরটা প্রেশারে সিটি মেরে নিয়ে আসছি। এই যে চানা আর মটর দুটোই নরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। এবার প্রথমে নারকেলটা ভেজে নেব। নারকেলের মধ্যে একটু নুন দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু ভাজা হোক। নারকেলগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, সাদা জিরা দিয়ে দিলাম। এবার আদা বাটা দিয়ে দিলাম। দুটো ছোট টমেটো কেটে রেখেছি, সেই টমেটো দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ, সম্পূর্ণ ঘুগনি, এর জন্য দিয়ে দিলাম। হিং দিলে ভালো লাগে সেন্টটা। এবার লঙ্কা কুচো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আলু কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, এই আলু দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম। আলুগুলো ভালো কষা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা চানা আর মটর দিয়ে দিলাম। এবার চানা আর মটরটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব কালারের জন্য। আমি এই ঘুগনিটা যেভাবে রান্না করছি আপনাকে শেষ করে রান্নাটা দেখবেন, দেখে আপনাদের ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তবে আমার রান্না করার এবার ধনের গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অর্ধেক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার নাড়িয়ে নিচ্ছি, এটা কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এই যে চানা মটর সিদ্ধ করা জলটা দিয়ে দিলাম ঢেলে, আর একটু জল দিয়ে দিলাম। এবার একটু ফুটুক। এবার একটু নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, ভাজা নারকেলটা দিয়ে দিলাম। আমি এই ঘুগনিটা করছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবার আমি বাড়িতে করে রেখেছিলাম আমচুর পাউডার, 12 মাস আমার কাছে আমচুর পাউডার থাকে, এই আমচুর পাউডারটা দিয়ে দিলাম। একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে। আপনাদের কাছে পাতিলেবু থাকলে পাতিলেবুর রসও দিয়ে দেবেন। পাতিলেবু দিয়ে ঘুগনি খেতে খুব ভালো লাগে। আমি তাই আমচুর পাউডার দিয়ে দিলাম, আমার কাছে এখন পাতিলেবু নেই। এবার ঘুগনিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এই ঘুগনি দিয়েছি, ঘুগনির মধ্যে একটু বিট নুন দিয়ে খেলে খুব ভালো লাগে, তার জন্য বিট নুন দিয়ে দিলাম। না একটু নাও, ভালো লাগে খেতে, মিশিয়ে খাও।
হেবি হয়েছে ভাই, পাউরুটি খেতে পাউরুটি খেতে হবে।